প্রাইজ আমাদের তো সব পেলু করা, সব জায়গায় হার মানিছে কাড়াগুলো। তোমার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর তক সব জায়গায় হার মানা কাড়া ওঠে। তবু আমরা লাগনি কাড়া নিব। খেলা পাইরেনছি আমার তোমার বালকডি আসরে, যেটা সিমুদুরি ওপেন চ্যালেঞ্জ ছিল, সেই কাড়ার সঙ্গে যাই ওখানে লাগাইছিলি আমি, প্রায় কুড়ির সঙ্গেই লাগাইছিলি, আমারটাই আঠারো ছিল।
হ্যাঁ, আর হুম
কেন আঠারো হয় তাও লাগাবো, লেকিন যদি পনেরো ষোলো হয় তবে আমি লাগাবো না।
হুম মানে আপনার থেকে ছোটই লাগাতে চাইছেন নি?
হ্যাঁ হ্যাঁ, ছোট, অত ছোটর সঙ্গে লাগাবো নাই আমি। দেখো প্রত্যেক জায়গায় যাই, এখনই যদি ওই ছোট কাড়ার সঙ্গে লাগাই তো বলি আয় দেখো জ্বরটা কেমন নিল।
কোনো অসুবিধা হবে না। যেটা বার্তা বললো যে যে জেলা কমিটির সিদ্ধান্ত আছে ওইভাবেই লড়াই হবে। তার সাথে দুজন করে ঢুকবে আর দুই মালিক, ছজনের ব্যতিক্রম মাঠে প্রবেশ থাকবে না, যেন কমিটিরও হোক বা বাইরের হোক। ইনকেস যদি কোনো বাইরের কাড়া মালিক বলে যে আমার কাড়া ঢুকার অসুবিধা আছে, পাঁচ ছজন ঢুকবে এবং তারা নিজে সম্মানিতভাবে যেন সাইডে আসে, যে জায়গা রবে বাউন্ডারি এসে বসিয়ে দেয়।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে এখন আমি আছি বড়াম থানার অন্তর্গত চুনিডি গ্রামে। তো এইখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক উনি রয়েছেন। তো যাই হোক, আজকে কিসের নিয়ে হবে আপডেট সরাসরি আমি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
বুঝলেন একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট বড় চিড়কিয়া, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন এই মোটামুটি এই চাষের উঠে আর কি জল ঝরিয়ে এখন ঠিকই আছি।
আচ্ছা, তো যাই হোক, দু একদিন আগে দেখা গেছিল যে আপনার একটি কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে আছে অবশ্য
তো যাই হোক, এখন দিনটা কত দিনে বটে?
ভাদরের ছাব্বিশ দিনে বাংলায়।
ছাব্বিশে ভাদ্র।
হ্যাঁ, ছাব্বিশে ভাদ্র।
আচ্ছা, তো এখানে মোট কোটি খাড়ার মানে ডাক দিয়েছেন।
এখানে দশটা কাড়ার লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে।
আচ্ছা, তো পরবর্তী আরো বাড়বে?
পরবর্তী আর একটা কাড়া বাড়তে পারে
আচ্ছা, এখন এই ভিডিওর মাধ্যমে ওটা বলবেন নাই।
না, এখন এই ভিডিওর মাধ্যমে বলা যাবে না।
তো যাই হোক, আপনার এখানে প্রাইস গুলা কিরকম আছে?
এক নম্বর সর্বশ্রী সুনীল চন্দ্র মাহাতো, ওনার কাড়ায় একত্রিশ হাজার আছে।
আচ্ছা, ঠিক,
দু নম্বর বিরাজ মাহাতো পোখরিয়া, ওনার কাড়ায় প্রাইজ আছে মানে পঁচিশ হাজার।
আচ্ছা, দু নম্বরে।
হ্যাঁ।
ঠিক,
তিন নম্বর দীপঙ্কর মাহাতো চিড়কিয়া, ওনার কাড়াই আছে একুশ হাজার। চার নম্বর রাকেশ মাহাতো চুনিডি, ওনার কাড়াই আছে একুশ হাজার। পাঁচ নম্বর সুরে সুরেন্দর মাহাতো রেচাডি চিড়কিয়া, তো সাত হাজার প্রাইজ আছে। পাঁচ নম্বর পাল্টন মাহাতো, ওনার কাড়ায় সাত হাজার প্রাইজ আছে। ছ নম্বর কার্তিক মাহাতো, ওনার কাড়াই আছে পাঁচ হাজার। সাত নম্বর অতুল মাহাতো, ওনার কাড়াই আছে পাঁচ হাজার। আরো নামগুলো সব ইয়া নাই হচ্ছে, বুঝলেন, অন্য অন্য গ্রামের বটে তো আমাদের পঞ্চায়েতেরই কাড়া সব,
মানে অন্যান্য গ্রামের বটে। আচ্ছা,
তবে নামগুলো সবগুলো ইয়া নাই হচ্ছে, বুঝলেন।
তো ওইগুলা বাকিগুলো কত আর তিনটি প্রাইজ আছে,
ওই পাঁচ হাজারের নিম্নে প্রাইজ নেই।
মানে পাঁচের নিচের প্রাইজ নেই।
হ্যাঁ
যাই হোক, এখানে আপনাদের তো পড়ছে ঝাড়খণ্ড, তো মেলার নিয়ম কানুন এইখানে আমাদের বেঙ্গলের মতনই থাকছে না কিরকম থাকছে?
হ্যাঁ, না ওই বেঙ্গলের মতনই থাকবে, দুজন করে কাড়ার পিছনে সামানো হবে আর মালিক একজন করি, তিনজন করে।
মানে তিনজন। আচ্ছা, যাই হোক, আপনাদের মেলায় জেলা কমিটি থাকবে না?
জেলা কমিটি নিশ্চয়ই থাকবে।
আপনারা তো যাচ্ছেন যে কোনো মেলায়।
হ্যাঁ, যে কোনো মেলায় আমরা যাওয়া হচ্ছে তো উনারাকে আসবে ওরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে বর্তমানে মোটামুটি জোড়া কিরকম দেখে নেবেন?
জোড়া দেখো, আমাদের যেমন এক নম্বর কাড়া তোমার ছদাঁত হয়ে তোমার ভাঙিয়েছে,
হুম, আচ্ছা,
তো উনার দেখো জড়যুক্ত যেমন আঠারো কুড়ি হলেও হওয়া চাই,
আঠারো কুড়ি বলতে ওটা কিরকম?
মানে জোড় আঠারো কুড়ি।
আচ্ছা,
হ্যাঁ, যদি ওটাই বাইরেরটাই কুড়ি হয় তাও লাগাবো, লেকিন ছদাঁত বা নূতন পুরা কাড়া হওয়া চাই।
হ্যাঁ, মানে জাস্ট আপনার কাড়ার দাঁত ভেঙেছে।
হ্যাঁ, আমার কাড়ার দাঁত ভাঙিয়েছে, একটি বাইরে আনছে, একটি এখনো বাইরে নেই, বুঝলে?
আচ্ছা,
ওইভাবে নিব। তবে যদি
তাতে আপনার আপনার কাড়ার থেকে যদি লম্বা চওড়া হাইট হয় তাও কোনো ব্যাপার নেই।
তাও কোনো ব্যাপার নাই, ওই বয়সের কাড়া তাও যদি, তবে যদি পনেরো ষোলো হয় তবে লাগাবো নাই আমি, অত ছোট কাড়ার সঙ্গে আমি লাগাবো না। সুনীল আমারটা যদি আঠারো হয়, উয়ারটা কুড়ি হয় তাও লাগাবো আমি, লেকিন যদি উয়ারটা বুঝলে না আঠারো হয় তাও লাগাবো, লেকিন যদি পনেরো ষোলো হয় তবে আমি লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে আপনার থেকে ছোটই লাগাতে চাইছেন নি।
হ্যাঁ হ্যাঁ, ছোট অত ছোট সঙ্গে লাগাবো নাই আমি। দেখো প্রত্যেক জায়গায় যাই, এখনই যদি ওই ছোট কাড়ার সঙ্গে লাগাই তো বলি আয় দেখো জ্বরটা কেমন নিল।
যাই হোক, আপনাদের এখানে যে প্রাইজ গুলো আড়া আছে জন জন কাড়া, তার মধ্যে অর্ধেক থাকছে বাইরের।
হুম হুম আর দেখাতে আমাদের পঞ্চায়েতের মধ্যেই।
যাই হোক, মানে গ্রামের তলই সব গিলা, তো এইখানে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি আছে?
হুম না, গ্রামের সবগুলো লয়। দেখো মাথা না জুড়লে প্রাইজ আমাদের তো সব পেলু করা, সব জায়গায় হার মানিছে কাড়াগুলো। তোমার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর তক সব জায়গায় হার মানা কাড়া ওঠে সবগুলো।
ওই সব গিলাই। আচ্ছা,
তবু আমরা বুঝলে না জড়যুক্ত কাড়া লিব আমরা, আর লাগনি কাড়া লিব।
যে
তো যাই হোক, মাথা জোড়ার ব্যাপারটা কি বললেন তাহলে? মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না,
মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
মানে ওটা লড়াই বলে গণ্য নয়।
হ্যাঁ, লড়াই বলে ওটা গণ্যই হবে না।
তাহলে যাই হোক, তখন যাকে যেমন পারবেন, মানে
ও তো সান্ত্বনা দেখো, ওনার গাড়ি ভাড়া, ওনার খরচা, ওটা আমরা যতটুকু পারবো আমরা ওটা সান্ত্বনা পুরস্কার দিব।
যতটুকু পারবেন। যাই হোক, ইয়ার পূর্বে আপনার কাড়ার খেলা মানে কতদিন আগে পেরেছে
কাড়ার খেলা পাইরেছি আমার তোমার বালকডি
বংশী মাহাতো আসলে?
বংশী মাতর আসরে, যেটা সিমুদুরি ওপেন চ্যালেঞ্জ ছিল, সেই কাড়ার সঙ্গে যাই ওখানে লাগাইছিলি আমি, প্রায় কুড়ির সঙ্গেই লাগাইছিলি, আমারটাই আঠারো ছিল।
হ্যাঁ, আর হুম,
যাই হোক, ওখানে আঠারো মিনিট লাগিয়ে পরাজয় হয়েছে কাড়াটা।
তাহলে সেই কাড়াই আছে এক নম্বর আড়া,
হ্যাঁ, সেই কাড়াই এক নম্বর আছে।
প্রাইস আছে একত্রিশ হাজার।
হ্যাঁ, প্রাইজ একত্রিশ হাজার।
যাই হোক, তাহলে আপনার মানে জোড়যুক্ত যদি হয় তাহলে কোনো অসুবিধা নাই, আস্তে আস্তে কনফার্ম করবেন না কিরকম।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কনফার্ম করে দিব।
যাই হোক, আপনাদের আধার কার্ড নিয়ে তো মোটামুটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আধার কার্ড নিয়ে শুরু হয়ে যায় যে
তো যাই হোক, কোনো কোনো কাড়ায় আপনারটা বাদেও কি অন্য কোনো কাড়ায় পড়া নাই?
না, অন্য অন্য কাড়ায় পড়েছে, তবে কোন কোন গিলে যাই বলে দিছি, যাকে বলে নিজের নিজের কাড়ায় আমি আগেই বলে দিছি জোর করিয়ে লো তোমরা, আমি অত ইয়া করতে পারবো নাই, বুঝলে?
হুম হুম
আমি কোন কখন কোথায় থাকি বুঝলে না, বিজনেসওয়ালা লোক, সেই জন্য নিজের নিজের দায়িত্ব করে নিজে নিজে কাড়া জোর করে লো।
হুম, ঠিক ঠিক।
তবে আমার কাড়ার জন্য ওইটা ইয়া করা রয়েছে, বার্তা দেওয়া রয়েছে।
যাই হোক, বর্তমানে কাড়ার মালিকদের উদ্দেশ্যে ওইটাই বলছেন, যেমন সেরকম কাড়ার মালিক এসে নিয়ে জোড়াটা করে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার আধার কার্ড লিয়া শুরু হয়েছে, মানে বাকিগুলো আর বলতে পারবেন না যে কোন কাড়ায় কোন কে এসেছে না এসেছে।
ঠিক, সে হ্যাঁ হ্যাঁ, ওটা বলতে পারছি না আমি।
আচ্ছা, তো যাই হোক, এইটা শেষ তারিখটা কতদিন তক আপনাদের আধার কার্ড লিয়া?
আমাদের পনেরো ভাদর কুড়ি তক্ক,
হুম,
কুড়ি তক্ক ভাদরে কুড়ি তক্ক লিব,
কুড়ি তক নেবেন। আর জানাবেন কবে ফাইনালটা? একুশে
যেমন একুশেই জানান দিব। এখন না হয়তো কুড়ি তক্ক দিচ্ছি, ছাব্বিশ ছ দিন আগে তক্ক বুঝলে না, ছ দিন পরে তক্ক নিয়ে নিব।
মানে মেলা মোটামুটি আশা করছি ভালোভাবেই হবে।
হ্যাঁ, ভালোভাবেই পার করার জন্য সবকে বলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বংশী মাতো ছিল, আমার কাড়ার জোড় নাই হলেও তখন তাহলে মেলাটা ক্যান্সেল করার জন্য আমাদের কমিটি ইয়া হলো, তাহলে বলি কাকে দেয়া হবে, তাহলে সুনাম ধন্য রসিক আছে বংশী মাতো, তাহলে উনাকেই ডাকুন, বুঝলে?
গতবারেও তো মনে হয় বংশী মাহাতো ছিল আপনার কাড়ার সাথে। হুম হুম, যাই হোক,
তখন বলতে বলতে আমার বলছি আমার কাড়ার সঙ্গে বলি আসুন কনফার্ম করে দিব, বুঝলেন? তো ওইরকম ভাবে আর পুরানা কাড়ার সঙ্গে দিয়া নাই হবে নাই বলছি তো, ঠিক আছে, হার মানতে তো কাড়াই যা পারবে করবে, কুটানো কি বলে, কাড়া নাই লাগবে ধরো,
হ্যাঁ হ্যাঁ, যেমন মানে গ্রামের লোকের বা দর্শকদের টেনে গাইল খাওয়া না হয়।
হ্যাঁ গাল খাওয়া নাই, এখানে আমি কাড়াটা লাগাবো বুঝলে না, সব জায়গায় যাই না, আয় দেখো বলবে কেমন এতটুকু কাড়ার সঙ্গে লাগা, তো অমনি আমি লাগাবো না। আমি এইটাই দর্শককে বলছি, এই যে কাড়া লড়াইটা হবে, যেমন কুটুমের লেখেন আসি যেমন লড়াই করে কুটুমের লেখেন উয়ারাকে যেমন আমি মানে ইয়া করি উয়াকে পাঠাতে পারি।
কাড়া লাগায় যেমন দুশ্মন কারোর সঙ্গে হওয়া নাই হয়, যেভাবে চলছে ওইটা যেমন হয়নি, এইটাই বলছি আমি সব রসিককে, বুঝলেন? ওনাদের সব কিছু ব্যবস্থা থাকবে, কোনোটার অসুবিধা নাই হবে, খাওয়া দাওয়ার ঠিনে সব ব্যবস্থা থাকবে।
কোনো কাড়ায় ডবল চান্স আছে নাকি মাঠে?
ডবল ডবল চান্স না, ওই সিঙ্গেলের মধ্যে।
ডবল চান্স নেই, মানে সিঙ্গেলের মধ্যেই যা হয়ে যায়।
দেখো ডবল চান্স লিব, আগেই কাড়া হার মানিয়ে গেল, তো উহাকে তোমার কি করা হবে বলো? ইয়ারপর আমাদের জেলা কমিটি বলবে সুবোধ মাহাতো।
কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, ইনাদের মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
মেলা দেখুন, মেলার ব্যাপার তো অনেক কিছুই বলল যে দিনটা হচ্ছে তোমার ছাব্বিশে ভাদ্র, বাংলাটা বললেই মানে যথেষ্ট। ছাব্বিশে ভাদ্র মেলার দিন যেহেতু কাড়াই মানে দশ ছিল আগে, যাই হোক এগারোটা বলছে একটা বাড়িল কাড়া। তো মোটামুটি যেগুলো কাড়াই কমিটির কাড়া সেগুলো যেমন এক নম্বরটা সুনীল মাহাতোর কাড়া, মানে উনি তো বললোই যে আমার থেকে যদি বিশে হয় ঠিক আছে, কিন্তু যেমন বয়সটা এক বলে বিশ হলেও কিছু নাই, কিন্তু বয়সটা যেমন যেমন ওনারটা দাঁত ভাঙিয়েছে মানে ওটা তোমার নতুন হইতে হইলো আর কি, সেরকম মানে নতুন যুক্ত কাড়াই যেন জোর করে ওইটা মানে সমতুল্য জোরটা হওয়াটাই ভালো, লড়াইটা মানে ভালোভাবে হবে কম বেশি।
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরা দেখো যেন শান্তিপূর্ণভাবে সকাল সকাল আসি যাই, আসে লড়াই দেখবে, কোনো অসুবিধা হবে না। যেটা বার্তা বললো যে জেলা কমিটির সিদ্ধান্ত আছে ওইভাবেই লড়াই হবে, তার সাথে দুজন করে ঢুকবে আর দুই মালিক, ছজনের ব্যতিক্রম মাঠে প্রবেশ থাকবে না, যেন কমিটিরও হোক বা বাইরের হোক। ইনকেস যদি কোনো বাইরের কাড়া মালিক বলে যে আমার কাড়া ঢুকার অসুবিধা আছে, পাঁচ ছজন ঢুকবে এবং তারা নিজে সম্মানিতভাবে যেন সাইডে আসে যে জায়গা রবে বাউন্ডারি আসে বসিয়ে দেয়, যেন বলতে না হয়, হয়তো কাড়াকে মাথা দিয়ে দিল তারপর ওরা বেরিয়ে দিল, কোনো অসুবিধা নেই। নিজের সম্মান নিজে রেখে কাজ করলে এই এই বললেই আমি বক্তব্য শেষ করছি।
আবার কি জন্য ডাকলেন?
আজকে মানে দেখুন এইখানে যেহেতু ওনারা এই মেলার আধার কার্ড দেওয়ার জন্য পৌঁছে গেল, তাহলে আমরা বলি তাহলে মোটামুটি সাক্ষাৎ করে দেওয়াটাই ভালো হবে, যেহেতু এই মানে এসে গেল আরও
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই চুনিডি আসরে এসেছে।
চুনিটি আসরেই ওনারা আধার কার্ড জমা করছে, মানে
তাই এখানে কত নম্বরে আধার কার্ড জমা করতে এসেছে? যাই হোক, তিন নম্বরে।
তিন নম্বরটা, তিন নম্বরে ধরো, যাই হোক এই তিন নম্বর কাড়াই ওনারা আধার কার্ড জমা করলো, এবার কমিটি চুনা করবে।
ঠিক ঠিক। এনারা বলছি কোন মালিক আপনাকে এসে নাম জমা করলো?
প্রাণকৃষ্ণ সবর মুকরুডি,
সব্বর।
আচ্ছা,
পটমদা থানা।
মানে এনারা আপনাদের আসেনি আসরের তিন নম্বর কাড়াই নাম নথিভুক্ত করলো।
হ্যাঁ, তিন নম্বর কাড়ায় নাম নসিবভুক্ত করলো।
আচ্ছা, তো ওটা প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার। যে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ফণীভূষণ মাহাতো, গ্রাম রোলাডি, থানা বান্ধান, জেলা পুরুলিয়া। আমি এসেছি এই কাড়া মালিকের সাথে মুকরুডি গ্রামের কাড়া
আচ্ছা আচ্ছা, মানে আধার কার্ড দিতে।
আধার কার্ড দেওয়ার জন্য।
তো যাই হোক, এখানে কার নামে জমাটা করলেন?
এটা প্রাণকৃষ্ণ সবর, মুকরুডি গ্রাম, থানা পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, কত নম্বরে জমাটা করলেন?
তিন নম্বরে রেবতী মাহাতো।
তিন নম্বরে। যাই হোক, কোন রকম করে মানে এইটা যদি আপনাদেরকে জোড়া দেওয়া হয় তো কিরকম আমাদের দর্শকরা আশা রাখবে?
আমরা খেলা দেখাবো, আমরা খেলা দেখাবো, সম্পূর্ণ
হ্যাঁ, সম্পূর্ণ খেলা দেখাবেন
খেলা দেখাবো। দর্শকদের আসার জন্য অনুরোধ করছি, আমরা খেলা দেখাবো যদি জোড়া পাওয়া হয়।
যদি মানে জোড়া পাওয়া হয়। তো নমস্কার, যাই হোক, এই সুনীল বাবু সাক্ষাতে আপনারা অনেক কিছু শুনলেন। তো কিরকম ভাবে ইনি জোড়া নিতে চাইছে আর ইনাদের আসরে থাকছে মোট কোটি কাড়া, তাতে কত করে আছে প্রাইজ আড়া, সে সম্পর্কে অনেক কিছুই বললেন। তো যাই হোক, যদি কোনো রসিক দাদা মানে এনার কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন, সমস্ত কাড়া তো এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না, কারণ এর আগেই দেখানো হয়। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
রইতে নার কেঁদে ওর ধনী মান করব কেনে, রইতে নার কেঁদে ওর ধনী মান করব কেনে। নিতান্তই কি হেরলি নাম হবে, নিতান্তই কি হেরলি নাম হবে, ভালো রূপ যদি না হেরিবি, ভালো রূপ না হেরিবি।